বাবা ভয় পাস না কিন্তু, কোলে ধরো। গুড ইভিনিং অল ফ্রেন্ডস, কেমন আছো বলো? চলো অনেকদিন পর নিয়ে আসলাম একটা নতুন ব্লগ। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, দুই ধারা চুল বেঁধেছি, কেমন লাগছে আগে বলো? ভালো লাগছে? স্কুল লাইফের কথা মনে পড়ছে। আমরা গার্লসে পড়েছি, চুল তো না বেঁধে কোনোদিন স্কুল যেতে পারিনি, স্টাইল মারতেও পারিনি কখন। হ্যাঁ মেরেছি, যখন এক্সাম চলেছে তখন তো কিছু বলতো না, তখন চুল ছেড়ে যেতাম, নিজের মতো করে চুল বেঁধে যেতাম। কারণ এই টুপিটা দিলে না চুলটা একদম জড়িয়ে যায়, তার জন্য আমি দুপাশে চুলটা বেঁধেছি যাতে ভেতরে দিই মানে কোনো অসুবিধা হয় না। উইন্ডসেটে পড়েছি যেহেতু বাইকে যাব, বাইরে তো প্রচণ্ড ঠান্ডা। তো চলো কোথায় যাচ্ছি কি যাচ্ছি এই ঠান্ডার মধ্যে। অ্যাকচুয়ালি কি বলো তো, এই শীতে কোথাও বেরোনো হয়নি, ঘরের মধ্যে থাকছি সব সময়, ভালো লাগছে না কিছু। রান্না বান্না খাওয়া দাওয়া ছাড়া বাইরের একটু আর ঘরের মধ্যে একাকিত্ব মানে বোধ ঘিরে ধরে না। তো একটু আগের দিন গিয়েছিলাম, টিকিট পাইনি, হাউসফুল। তো আমরা এখন যাব জাদুখেলা দেখতে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করে বলবে আমাকে। আমি ফার্স্ট টাইম যাচ্ছি, আগে দেখেছি সেটা অন্য ধরনের, হয়তো এটা নতুনত্ব কিছু, তো জানি না কেমন হবে। তবে চলো, টিকিট তো কেটে নিয়ে এসেছি, আগেই দেখাই তোমাদের টিকিট। দেখো আমাদের বাবা ছেলে বর তিনজনা তিনটে টিকিট। আর টিকিটের সব থেকে বেশি খারাপ লেগেছে কোনটা জানো তো আমার? দু ঘন্টাও না, 1 ঘন্টা কি ইয়ে শো, রেঞ্জটা দেখো 200 টাকা,
তুমি যাবে না কেন? মা তুমি যাবে না কেন?
200 টাকা টিকিট, 200 টাকা যাবো বলেছি, বললাম না 200 টাকা।
মা তুমি যাবে না, তুমি তো একটু আগেই বললে যাবে না।
দেখেছো আমার ছেলে কিরকম, নে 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 ধর, 200 টাকা করে নিয়েছে, তিনজনে 600 টাকা।
আমার টুপি
এর থেকে খাবার খেলে ভালো হতো। তো ওই যে ছেলে, আমার এত টাকা খরচা করে দেখার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু আমার ছেলে বায়না করেছে যাবে যাবে। এবার ও তো ছোটো, ওর ইচ্ছেটা তো দাম আছে একটা, বলো। তাই হচ্ছে যেতে হচ্ছে।
মা আমার টিকিটটা দাও, মা আমার প্রথম টিকিটটা দাও।
টিকিটটা হ্যাঁ সাবধানে, টিকিট ছাড়া ঢুকতে দেবে না তো, সাবধানে ড্রয়ারে রেখে আসো যাও।
এটা
ওইদিকে দেখছো তো আমার বেটা নড়ছে, ওই যে দেখো আমার গলার স্কার্ফটা নিয়ে কি করছে, গলায় পড়ে আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, কেউ যেও না কিন্তু, সবাই চা বিস্কিট খেতে থাকো, আমি আসছি,
এটা হলো আমার মালা।
সর সর, তুই সর, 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 সর।
খুব তাড়াতাড়ি চলে আসছি, তোমরা কেউ যেও না। যেটা বলা হয়নি সেটা আবার বলছি, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আরামসে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আমি তো আর কিছু চাইছি না, শুধু একটু ভিডিওটা দেখো প্লিজ প্লিজ প্লিজ, আর কিছু চাইছি না, কিচ্ছু চাই না, সত্যি বলছি। প্লিজ সবাই তোমরা ভিডিওটা দেখো ব্যাস। তো চলো টাটা।
সামনে দেখাই, দেখো আমার বেটু আর আমি রেডি হয়ে গেছি। ওর জিভ দেখেছো?
ছেলে কি করছে?
দেখো বেরিয়ে পড়েছি আমরা। শীতকালে কি ঠান্ডা, শুনশান, বেশি লোকজন নেই রাস্তাঘাটে। চলো ব্যাক ক্যামেরায় একটু দেখাই তোমাদের।
তুষার তুষার।
দেখতে পাচ্ছ এরকম কুয়াশা পড়েছে।
আমি শীতের হাত থেকে বাঁচার জন্য আমি শীতে আমি শীতে আমি
আর আমার ছেলের কথা শোনো, সারা রাস্তা এরকম বকবক করতে করতে যাবে। তো চলো,
ঠান্ডার মধ্যে তো আর ফোন বের করতে ভালো লাগে না। তো দেখো গুটি গুটি পায়ে ফাইনালি পৌঁছে গেছি। ক্যামেরা তো করাই হয়নি। তো এইদিকে কোনো একটা শো হচ্ছে, এবার এটা কি হচ্ছে এক্স্যাক্টলি জানি না, দূর থেকে দেখলাম। তো আমাদের যেটা মানে লক্ষ্য সেখানে চলে এসেছি। দেখো ঠান্ডার মধ্যে একদম ভালো লাগছে না দাঁড়াতে। আমরাও চলে এসেছি, দেখতে পাচ্ছ, বুঝতে পারছো কোথায় এসেছি, জাদু খেলা। আমি ফার্স্ট টাইম দেখছি, তোমরা কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করে বলো। জানি না কেমন লাগবে। তো আমার বড়েরও এসব এতটা ইন্টারেস্ট নেই, আমারও নেই, ছেলের জন্য আসা। তো দেখা যাক কী হয়। ঠান্ডাতে তো অনেকেই বেরোয় না, তাই না? ঠান্ডার মধ্যে কারোরই বেরোতে ভালো লাগে না। তো আমরা যেহেতু এসেছি, আমাদের মতন আরও অনেকেই এসেছে। না আসলে তো টিকিট পাওয়া যেত, টিকিটটা হাউসফুল হতো না। তো ফাইনালি বর গ্যারেজে রাখতে গেছে বাইকটা। তো বাইরের চারিদিক পাশের দৃশ্যটা একবার তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার বেটুকে তো দেখতেই পাচ্ছ কতটা কুয়াশা পড়েছে বলো, উফ। দেখো 7:30টায় শো শুরু হবে। এইদিকে দেখো এন্ট্রি লাইন, পায়ের সামনের দৃশ্যটা দেখো, কি কি হবে কি কি দেখাবে সব মানে থিম করে দেওয়া আছে। আর এদিকে লাইন তো বুঝতেই পারছো ঢুকছে, আমরাও ঢুকবো এখন লাইনে। দেখো ঢুকে জাস্ট একটু দেখো লোক কত, ঠান্ডায় বেরোতে ইচ্ছা করে না, কত লোক এসেছে। টিকিট কেন পাওয়া যায় না এবার বুঝতে পারছি, ফুল হাউসফুল। তোমাদের সাথে একটু শেয়ার করি কীরকম মানুষজন, কত সামনেটা ফার্স্ট ক্লাস 400 টাকা, আমরা থার্ড ক্লাসে আছি 200 টাকা, 300 টাকা হচ্ছে সেকেন্ড ক্লাস, আর পেছন দিকে আছে 150 টাকা। মানে টিকিট যেমন পেয়েছি, বুঝতে পেরেছো তো? তো দেখো সামনের দিকটাও একটু ঘুরিয়ে দেখাই। তো দেখতে পাচ্ছ কীরকম মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে নিয়েছি, লাইট দিয়েছে, এখনো শুরু হয়নি, স্টার্টিং চলছে। তো চলো ফাইনালি লাইট অফ করেছে, শুরু করেছে। চারিদিকটা জাস্ট একবার দেখো, এটা জাস্ট স্টার্টিং হচ্ছে, মানে শুরু হওয়ার আগের মুহূর্তটা। তো কতটা সুন্দর লাগছে, ক্যামেরাটায় আমি তোমাদের ভালো দেখাতে পারছি না, যদিও আমি প্রফেশনাল ক্যামেরাম্যান না। তো খুব সুন্দর লাগছে এখানে, অন্ধকার চারিদিকে। এটাকে কি বলে, কি লাইট বলে এক্স্যাক্টলি আমি জানি না, আমরা অন্য নামে ডাকি। তো যাই হোক, বেশ ভালো লাগছে। তোমরা যদি ভিডিওটা দেখতে চাও অবশ্যই পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। আমি এত বড় বড় ভিডিও দিচ্ছি, কি বলবো তোমাদের, মানে ডাউনলোড মানে আপলোড করতে অনেকটা টাইম লেগে যায়। তবু চেষ্টা করছি যতটা পারছি দেওয়ার। তোমরা জাস্ট দেখো, খুব সুন্দর, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু। আর আমার ছেলে সত্যি কথা এতক্ষণ থাকবে কি না জানি না, এখনও বসে আছে, জানি না পরে কি করবে। তো আমি তো একবার হাতটা দেখিয়েও দেখছি কেমন লাগছে আমার হাতের উপরে, কিন্তু মোবাইলে ফ্ল্যাশের উপরে। আর তার থেকে বড় কথা জানো তো, আমার ফোনে ফ্ল্যাশ জ্বলছিল, সবাই এসে আন্টি আন্টি বলে আমাকে ডাকছে। আমি তো জাস্ট হতবিবাক হয়ে আছি। শো তো শুরু হয়ে গেছে, কিন্তু ওই যে আমাকে আন্টি বলে মনটাকে ভেঙে দিল। সত্যি কি আমি আন্টির মতন হয়ে গেছি না? তো আমার বরকে বলাতে বলছে হ্যাঁ আন্টি তো হয়ে গেছে, মা হয়েছে তো ডেফিনেটলি আন্টি, ভালো করে নিজেকে দেখো আয়নায়। তো তোমাদের কাছে আমি জানতে চাইছি, অবশ্যই কিন্তু আমাকে বলো, হ্যাঁ কমেন্ট করে, সত্যি কি আমাকে আন্টির মতো লাগছে? হায় ভগবান। তো যাই হোক, এত কথা বলে লাভ নেই, ভিডিওটা দেখো, শুরু হয়ে গেছে শোটা, জাস্ট ওপেনিংটা দেখো কি সুন্দর, সত্যি সুন্দর, অপূর্ব সুন্দর করেছে। টাকাটা যেমন নিয়েছে, এটা এগুলো করতেও তো অনেক লাইট শো, অনেক কিছু লাগে, অনেক খরচা। তো যাই হোক, এত কিছু বলে লাভ নেই। তো তোমরা দেখো ভীষণ সুন্দর হয়েছে, আমার তো ভীষণই ভালো লাগছে। ভালো লাগার সাথে সাথে ওই যে দুঃখ দিয়ে দিয়েছে আন্টি বলে, তাও একবার না বারবার বলছে। তবু যেন কে যা সেল করছে, যে ওখানে পপকর্নের দোকান দিয়েছে, তারা বলছে আন্টি ফ্ল্যাশটা বন্ধ করুন, আন্টি ফ্ল্যাশটা বন্ধ করুন। পুরো মুডটাকে খারাপ করে দিয়েছে আমার। চলো এখানে এটা হচ্ছে পিকচার টেলার, কথায় আছে না, এটা শুধু টেলার, পিকচার আভি বাকি হ্যায়। তো এত বড় ভিডিও তো আপলোড করা দেরি হয়ে যাবে, তো এটা হচ্ছে পার্ট পার্ট করে দেবো, এটা পার্ট 1। তো তোমরা দেখেছো, বেশ ভালো লাগছে কিন্তু, হ্যাঁ। তো ভিডিওটা যেন পার্ট 2টা অবশ্যই দেবো, তোমরা অবশ্যই দেখতে থাকো।